মরিচ। এই রমজানে আমরা এখন মরিচ, একটু মোটা ধরনের মরিচ এখন শীতের সময় তো উঠেছে বাজারে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটা মরিচের রেসিপি দেখে আসি, কারণ রমজানে মনে হয় এক একদিন এক এক রকম একটু রেসিপি করে খাই মুখে রুচি আসার জন্য। আমি এভাবে মরিচগুলো কেটে বিচিগুলো ছড়িয়ে নিয়েছি, নিয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম এইভাবে করে, কারণ রমজান মাস তো সবগুলো আসলে দেখানো সম্ভব না, এজন্য আমি বলে দিচ্ছি। চলুন আমরা বেসন গুলিয়ে দেখে নিই। আমি বেসন গুলিয়ে নিব, এই জন্য বেসন নিয়ে নিয়েছি। আসলে বেসন বেশি হলে সমস্যা নাই, রেখে দিব, আবার কালকে তৈরি করব। আমি একটু বেশি পরিমাণে তৈরি করে নিব। আমি চার কাপ নিয়ে নিয়েছি বেসন, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে দিব। দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, এক চামচ না আর একটু বেশি দিব, দেড় চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আঙ্গুলে এভাবে করে লেগে থাকবে ঘনত্বটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আসলে সবসময় আমি এই কড়াইতেই তৈরি করার চেষ্টা করি, লোহার কড়াই তো সুন্দর হয় সব কিছু আর কি, ইজি মনে হয়। গরম হয়েছে কিনা এই জন্যেই পরীক্ষা করার জন্য আমি একটা দিয়ে দিয়েছি। বেসনের মধ্যে এই মরিচগুলা আমি ডুবিয়ে সঙ্গে সঙ্গে এভাবে করে ছেড়ে দিব। মরিচ এগুলো ভাজা শেষ, এখন তুলে নিব। বাকি যেগুলো আছে এভাবে করেই ভেজে নিব। এই রমজানে আমরা এখন মরিচ, একটু মোটা ধরনের মরিচ এখন শীতের সময় তো উঠেছে বাজারে, এগুলো দিয়ে আপনারা এভাবে করে একটা রেসিপি তৈরি করে খাবেন। সারাদিন পরে একটু মুখে রুচি থাকলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই মরিচের রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।